আসসালামু আলাইকুম। এই তো আমরা বনের ভিতর হাঁটতেছি। এদিকে একটা মাটির রাস্তা দেখা যাচ্ছে। এটা রাস্তা কত দূর গেছে আসলে বলতে পারতেছি না। গাড়ি গাড়ি গেছে দেখতেছি। তো এই রাস্তায় অন্য কোনোদিন হাঁটবো, আপনাদের দেখাবো। এখন এই পাশ দিয়ে রাস্তায় যাচ্ছি। এই যে বড় ভাই দুইটা লাঠি নিয়ে এনেছে। আসলে বলা যায় না, এই গহীন জঙ্গলের ভিতরে কোনো বিপদ হইলে পরে কাজে লাগতে পারে লাঠিটা। এখানে আসলে অনেক কিছু ঘটতে পারে, আপনার কোনো বন্য প্রাণীর হামলাও হতে পারে, বলা যায় না। অনেক শিয়ালের ডাক শুনতে পারছি আমরা, শিয়ালও ঘিরে নিতে পারে, বলা যায় না। দেখেন পিছনে পিছনে কি রকম রাস্তা। এদিকে আবার বন্য হাতিও আছে, একদম মায়ানমার সীমান্ত ঘেঁষা এরিয়া। মায়ানমার থেকে এখানে প্রচুর পরিমাণে হাতি ঢোকে, হাতির দল ঢোকে। এক দলে 30-40টা করে হাতি থাকে। আবার দেখা যায় মায়ানমারে ফেরত চলে যায়। তো যদিও হাতিকে মোকাবেলা করার শক্তি, সাহস, সামর্থ্য কোনোটাই নাই, কিন্তু শিয়াল বা এই জাতীয় অন্য কিছু যদি ঘিরে ধরে, সেটা থেকে বাঁচতে হলেও লাঠি একটা প্রয়োজন। দেখেন এদিকে একটা রাস্তা গেছে। এই রাস্তাগুলো আসলে খুবই চোরাই রাস্তা। এটা বিশেষ বিশেষ করে এই রাস্তাগুলো চোরাচালানের ক্ষেত্রে ব্যবহার হয়। যারা চোরাচালান করে তারা এই রাস্তা দিয়ে মায়ানমারে ঢোকে, আবার মায়ানমার থেকে মালামাল নিয়ে চলে আসে এই রাস্তায়। দেখেন কি রকম ঘন বন। দিনের আলোর মধ্যে আসার পরেও দেখেন অন্ধকার দেখা যাচ্ছে। এই অন্ধকারের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, দেখি কত দূর আসলে যাওয়া যায়। ভয়ঙ্কর সুন্দর একটা দৃশ্য। আসলে যত ভয় তত আনন্দ, এরকমটাই আমার কাছে মনে হচ্ছে।
কারণ যত বনের গহীনে যাচ্ছি ততই আরো ভালো লাগতেছে, ভয়ের সাথে ভালো লাগা ফিরে। এদিকে একটু ফাঁকা ফাঁকা আলো দেখা যাচ্ছে। এখন একটু দেখে আসি আসলে একটু এই গোপন রাস্তাগুলো কিসের জন্য ব্যবহার হয় জানি না। হ্যাঁ, এটা তো যতটুকু জানি ততটুকু হচ্ছে এগুলো স্মাগলিং এর ক্ষেত্রে ব্যবহার হয়। স্মাগলাররা এই রকম চোরা পথ দিয়ে যাতায়াত করে। এদিকে দিনে কোথাও কোনো মানুষ না থাকলেও রাতে প্রচুর মানুষের আনাগোনা হয়, কারণ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এত গহীন জঙ্গলে আসার সাহসই করে না রাতের বেলা। দেখেন রাস্তার পাহাড়ের উপর থেকে নিচের দিকে ধরতেছি, বোঝাই যাচ্ছে না ভিডিওতে কত উঁচুতে আমরা আছি। দেখেন দেখেন, একটু জুম করে দেখাই, বোঝা যাচ্ছে না আসলে, অনেক উপরে আছি আমরা। এখন দেখেন সামনে দেখেন কত সুন্দর একটা ভিউ, কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। দেখেন দেখেন অসাধারণ মন মাতানো একটা দৃশ্য। দূরের পাহাড় দেখেন, ওগুলা মায়ানমারের পাহাড়। একটু জুম করে দেখাই, আসলে ক্যামেরাতে অত ভালো আসতেছে না। দেখেন রোদ, তারপরেও দেখা অত ভালোভাবে দেখা যাচ্ছে না, অনেক দূরে। দেখেন এই যে রাস্তাটা চলে গেছে। আসলে এই রাস্তাগুলো ব্যবহার করেই সব কিছু হয়।
তো আমরা এখন ব্যাক যাব। আসলে বেশি বনের ভিতরে যাওয়া ঠিক হবে না, তারপরেও অনেক গভীরে চলে আসছি। এখন ঘুরতে ঘুরতে হারাইয়া গেলে পরে আসলে সমস্যা। নেটওয়ার্ক এদিকে খুব একটা পাওয়া যায় না, তো সবকিছু মিলে ফেরত যাওয়া কঠিন হবে, যে কারণে আমরা আবার মূল রাস্তায় ফেরত যাচ্ছি, রাস্তাতে উঠতেছি। আমরা এই দিক থেকে আসছিলাম, এখন আবার এদিকে যাচ্ছি। ওহ, দেখেন পাহাড়ের সৌন্দর্যটা আসলে উপভোগ করার মতোই একটা জায়গা। আপনারা এটা ঘুরে দেখে যাবেন প্রিয়জনদের সাথে। এদিকে একটু দেখি কি অবস্থা। ইট এখানে এভাবে রাখছে কেন বুঝতেছি না। গাছ কেটে নিয়ে গেছে দুর্বৃত্তরা হয়তো। দেখি এদিকে।